সাকিব আল হাসান এবং বিতর্ক যেন একে অপরের সঙ্গী একই সাথে সমান্তরালেই দুই শব্দ চলছে বেশ অনেকটা দিন ধরেই কদিন আগেও খবরের শিরোনাম হয়েছিলেন অবৈধ বলিং অ্যাকশনের কারণে এরপর গত বিশ মার্চ সেখান থেকে মেলে মুক্তি কিন্তু এরপরেই ফের সাকিব জন্ম দিলেন নতুন বিতর্ক দেশের আইনে যে কোনো জুয়া বা অনলাইন ব্যাটিং নিষিদ্ধ থাকলেও এবার সাকিব যুক্ত হলেন তেমনই এক প্রতিষ্ঠানের সঙ্গে এবার অবশ্য পবিত্র রমজান মাসে জুয়ার বিজ্ঞাপনে অংশ নিয়ে খানিকটা রোষের মুখে সাকিব গতকাল বাংলাদেশে ইফতারের সময়ের ঠিক আগে ওয়ান এক্স বেট নামে পরিচিত এই জুয়ার কোম্পানির বিজ্ঞাপনে সাকিবের ফেসবুক পেজে শেয়ার দেয়া হয় সাকিবের সঙ্গে জুয়ার সম্পৃক্ততা বেশ পুরাতন বছর দুয়েক আগে ব্যাটিং কোম্পানি বেট উইনার নিউজ নামে একটি পোর্টালে শুভেচ্ছা দূত হয়েছিলেন সাকিব সেবারও বেশ বিতর্কের মুখে পড়েছিলেন এই অলরাউন্ডার তখন তিনি ছিলেন জাতীয় দলের ক্রিকেটার এর আগে জুয়ারির কাছ থেকে পাওয়া তথ্য গোপন করে ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছিলেন তিনি তবে এবারের গল্পটা কিছুটা ব্যতিক্রম ছাত্র জনতা জুলাই বিপ্লবের পর থেকে সাকিবের দেশে আর আসা হয়নি তার নামে হয়েছে হত্যা মামলা চেক প্রতারণার মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে আছে গ্রেফতারি পরোয়ানা সাকিব এখন সঙ্গে চুক্তিবদ্ধ নন টেস্ট ফর্মেট থেকে দেশের মাটি থেকে বিদায় নিতে চেয়েও পারেননি বাংলাদেশে না থাকার কারণে তার এমন এক বিজ্ঞাপনে কাজ করতে বাধা নেই কিন্তু বাংলাদেশের বিদ্যমান আইনে প্রকাশ্যে জুয়া সম্পর্কিত যে কোনো কার্যক্রম নিষিদ্ধ যে কারণে স্বাভাবিকভাবেই চলছে নানামুখী বিতর্ক